আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আজকে যেহেতু শনিবার 25শে জানুয়ারি এবং 2025, আজকে সকালে যেহেতু 8টার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকের কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব। আবারও হাড় কাঁপানো কনকনে শীত আসতে চলেছে, কোন কোন জেলাতে কেমন পরিমাণে শীত পড়তে পারে বিস্তারিত জানিয়ে দেব এবং আজকে সারাদিন ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে কিনা জানিয়ে দেব। সঙ্গে আগামী 2 থেকে 3 দিনের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। আপনারা যদি আমাদের চ্যানেলে ভিডিও প্রথমবার দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আকাশে পরিপূর্ণ মেঘলা আকাশ, বিশেষ করে কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি ও বালেশ্বর ও এদিকে জামশেদপুর। এদিকে আমরা যদি বাংলাদেশের দিকে নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, কুমিল্লা, ঢাকা ও খুলনা ও এদিকে চিটেগঞ্জ ও রাজশাহী ও এদিকে মেহেরপুর, এ সমস্ত জায়গায় কিন্তু আকাশে আজকে পরিপূর্ণ মেঘলা আকাশ সকালের দিকে থাকছে এবং ভুবনেশ্বরেও কিন্তু মেঘলা আকাশ থাকছে এবং এদিকে আমরা দেখলে কামাখ্যানগরেও কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। সাথে সাথে আমরা নজর রাখলে বিশাখাপান্ডা ও এদিকে বিজয়দা এবং নেল্লোর, অন্ধ্রপ্রদেশের একাধিক জায়গা কিন্তু এই মুহূর্তে প্রচুর পরিমাণে একটি মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, যে মেঘলা আকাশ কিন্তু নিম্নচাপের একটি পরিণতি হতে পারে বলে জানানো যায়। তো এই মুহূর্তে আপনাদেরকে যে চিত্রটি দেখাবো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে নেল্লোর থেকে শুরু করে একেবারেই সাগরের উপকূল হয়ে এখানে বাংলাতে কিন্তু আসতে পড়েছে এই ঘন কালো আকাশ মেঘলা এবং এই মেঘলা আকাশের মধ্যেই কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তো কোন কোন জেলাতে বৃষ্টির কতটা পরিমাণ রয়েছে বিস্তারিত জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তার আগে দেখে নেব আজকে সারাদিন কি আকাশ এমনই মেঘলা থাকবে নাকি মেঘলা কেটে যেতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব এই মুহূর্তে একটু বেলার দিকে। তো একটু বেলার দিকে আমরা যখনই এগিয়ে যাব, যেহেতু 8টা বাজে এবং 9টা 10টার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি মেঘের আনাগোনা কিছুটা কম হয়েছে, কিন্তু বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং কলকাতার একাধিক জায়গাতে কিন্তু আকাশ মেঘলা কাটছে না এবং এই আকাশ মেঘলার মধ্যে বৃষ্টির সম্ভাবনা অবশ্যই রয়েছে। আপনাদেরকে জানিয়ে দেব, একটু অপেক্ষা করুন এবং ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। তো এবার আমরা যদি একটু এগিয়ে যাই বেলা 11টা অর্থাৎ 12টার দিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, কুমিল্লা ও এদিকে হলদিবাড়ি এবং ফ্রেজারগঞ্জ, নামখানা ও নন্দীগ্রাম সহ দীঘা, কন্টাই এবং এদিকে আমরা দেখলে কোলাঘাট ও কলকাতার একাধিক জায়গাতে কিন্তু ইতিমধ্যে আকাশ পরিপূর্ণ মেঘলা আকাশ থাকছে। এবং আমরা যদি আরেকটু এগিয়ে যাই, যেহেতু বেলা দুটোর দিকে দেখলে আমরা কিন্তু ভয়ানক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কলাপাড়া, খুলনা, বরিশাল ও এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা সহ একাধিক জায়গাতে কিন্তু পরিপূর্ণ ঘন কালো আকাশ মেঘলা থাকছে। এবং বাংলাতে দেখলে পশ্চিম বাংলাতে আমরা দেখতে পাচ্ছি যেমন বালেশ্বর ও এদিকে দীঘা, কন্টাই এবং জামশেদপুর থেকে শুরু করে একাধিক জায়গায় ঘন কালো মেঘলা আকাশ ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। আর একটু বেলার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি বেলা ঠিক 5টার দিকে, অর্থাৎ সন্ধ্যার দিকে 5টা ও 6টার দিকে বিশেষ করে বালেশ্বরে ঘন কালো মেঘলা আকাশ থাকছে আর বাকি ছাওয়া ছাওয়া মেঘলা আকাশ থাকছে। এক কথায় আজকে সারাদিন কিন্তু সূর্যের তাপ অনেকটা কম থাকছে, কিন্তু আকাশ মেঘলার পরিমাণটি অনেক বেশি থাকছে। এবং আগামীকাল কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি, যেহেতু আজকে ভোর রাতের দিকে, আগামীকাল সকালের দিকে আবারও কিন্তু মেঘলা আকাশ বিশেষ করে ভুবনেশ্বর থেকে শুরু করে বালেশ্বর এবং হলদিবাড়ির উপরে কিন্তু পড়তে পারে বলে সম্ভাবনা, যে কাল আবারও আকাশ মেঘলা। তো আজকের এই মুহূর্তে আমরা দেখে নেব যে বর্তমানে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে। তার আগে আপনাদের সঙ্গে একটু আপডেট যে ঝাপটা হওয়ার কোনো রকম আশঙ্কা রয়েছে কিনা। এবারে আমরা যদি দেখি ধীরে ধীরে, আজকে যেহেতু শনিবার এবং রবিবার অর্থাৎ সোমবার, এই দুদিন কিন্তু একটু হালকা হালকা মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু আবারও মঙ্গলবারের দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি একেবারে কলকাতা, হলদিবাড়ি, খুলনা, বরিশাল ও কলাপাড়া, কুমিল্লা, ঢাকা ও এদিকে চিটেগঞ্জ, মহেশখালী সহ মেহেরপুর, রাজশাহী, মুর্শিদাবাদ, ঝাড়খণ্ড, বিহার, কুচবিহার এবং এ সমস্ত জায়গাতে কিন্তু সম্পূর্ণ আকাশ কেটে যাচ্ছে এবং একেবারেই ঝলমলে রোদ আমরা দেখতে পাবো মঙ্গলবারের দিকে। তো এই আপডেটটুকু আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই জানিয়ে দিলাম। আর একটু অপেক্ষা করতে থাকুন, এই মুহূর্তে বৃষ্টির কী পরিমাণ রয়েছে জানিয়ে দেব। তার আগে আপনাদের কাছে ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার আপডেট নিয়ে এই মুহূর্তে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে মহেশখালীর যে উপকূল জায়গা রয়েছে সেখানে হাওয়ার গতিবেগ এই মুহূর্তে আমরা সকালে দেখতে পাচ্ছি প্রায় 31 কিলোমিটার পার ঘন্টায় রয়েছে। তো 31 কিলোমিটার পার ঘন্টায় রয়েছে, সর্বদা কিন্তু এই হাওয়ার গতিবেগ আরও অনেকটাই বৃদ্ধি পেতে পারে বলে জানানো যায়। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরে কিন্তু 24 কিলোমিটার হাওয়ার গতিবেগ আমরা দেখতে পাচ্ছি এবং হলদিবাড়িতে আমরা 17 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছি। তো একটু বেলার দিকে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাওয়ার কিছুটা পরিবর্তন ঘটছে, কারণ বেলা 12টার দিকে হাওয়ার গতিবেগ আমরা কিন্তু দেখতে পাচ্ছি আরও অগ্রসর হচ্ছে এবং কোনো কোনো জায়গায় প্রায় 30 কিলোমিটার অর্থাৎ আরও অধিক হাওয়ার গতিবেগ হতে পারে বলে পশ্চিমবাংলার মধ্যে জানানো যায়। আর বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি এক কথায় আজকের হাওয়ার গতিবেগ কিছুটা হলেও থাকতে পারে, যেমন 30 থেকে 40 কিলোমিটার পার ঘন্টায় এমনই হাওয়ার গতিবেগ থাকতে পারে। তো কোনো কোনো জায়গায় কিন্তু হাওয়ার গতিবেগ আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, যেখানে প্রায় 40 থেকে 50 অর্থাৎ 60 কিলোমিটার বেগে হাওয়ার গতিবেগ হতে পারে বলে জানানো যায়। যেখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু এই হাওয়ার গতিবেগ হতে পারে বলে জানানো যায়। তো কলকাতাতে হাওয়ার গতিবেগ তেমন কিছু নেই এবং বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ, সিলেট বিভাগে কিছুটা হাওয়া হতে পারে, যেমন সাগরের উপকূল দিক থেকে নয়, কারণ এই হাওয়াটি কিন্তু যেখানে আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না, এটি কিন্তু উত্তরবঙ্গে থেকে হাওয়াটি কিন্তু প্রবেশ করছে। আর এই উত্তরবঙ্গের হাওয়া প্রবেশ করার সাথে সাথেই কিন্তু শীতল আবহাওয়া বাড়তে পারে। আগামী 2 থেকে 3 দিন আবারও শীত একটু বাড়তে পারে বলে জানানো যায়। তো শীতের কি প্রভাব রয়েছে অবশ্যই জানিয়ে দেবো, তার আগে বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে জানিয়ে দেবো। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন ছটপট কমেন্ট করবেন এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করবেন। তো এই মুহূর্তে যেহেতু রবিবারের দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু কিছুটা হলেও হাওয়ার যে আশঙ্কা ছিল সে হাওয়ার আশঙ্কা কিন্তু আরও রবিবার, সোমবার, মঙ্গলবারের দিকে একটু বৃদ্ধি পেতে পারে বলে জানানো যায়। এবং এদিকে এই মুহূর্তে দেখে নেব বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে সকালে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টি রয়েছে, বিশেষ করে বৃষ্টি রয়েছে যেমন কলকাতার মধ্যেই বেশ কিছু জায়গায়, যেমন কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা 0.2 mm ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা এবং বাংলাদেশের দিকে দুই বাংলার মাঝে সাতক্ষীরাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যেমন দীঘা, কন্টাই এবং এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি রয়েছে 0.3 mm দীঘাতে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি এবং কন্টাইতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং ধীরে ধীরে আমরা যদি একটু বেলার দিকে দেখি তাহলে বৃষ্টির কি পরিমাণ রয়েছে একটু দেখে নেব। এবং জয়নগর, মজিলপুর এবং এ সমস্ত জায়গাতেও এই সকালের দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এবং যদি আমরা এগিয়ে যাই বিকেল 4টে পর্যন্ত, 4টে পর্যন্ত এগিয়ে গেলে আর কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেলা 1টা, 12টা অর্থাৎ 3টের আগে আগে কিন্তু হালকা হালকা করে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকে যেহেতু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার বিভিন্ন জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা হালকা। হাওয়ার গতিবেগ কী রয়েছে আপনাদেরকে জানিয়ে দিলাম। কিন্তু সন্ধ্যার পর থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনা বাংলার দিকে, বাংলাতে নেই। এবং আবারও রবিবারের দিকে, আমরা রবিবারের দিকে মানে আগামীকাল আমরা আবারও কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি।
যেহেতু আগামীকাল সকালের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আবারও কিন্তু দেখা দিয়েছে সকাল 8টার দিকে, যেমন বালেশ্বর, ভুবনেশ্বর এবং কামাখ্যানগর এবং এই সমস্ত জায়গায় এবং সাগর উপকূল জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা আগামীকাল রয়েছে। আর এদিকে সোমবারের দিকে এগিয়ে গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা বিকালের দিকে নেই আগামীকাল। সোমবারের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন কিছু নেই। তো নতুন আপডেট পেলে অবশ্যই জানাবো। আর এই মুহূর্তে দেখে নেব হাড় কাঁপানো শীত আবার কেমন কি আসতে চলেছে। তো এই মুহূর্তে আজকে তাপমাত্রা কিন্তু দেখতে পাচ্ছি খুবই ভালো রয়েছে, যেখানে কোনো রকম শীতের আশঙ্কা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। কিন্তু রবিবারের দিকে গেলে কিছুটা হলেও শীতের সম্ভাবনা বাড়তে পারে বলে জানানো যায়। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ।